এতগুলো মানুষের হাই নিয়ে খুব বেশি দিন থাকা যায় না। ওনাকে কোন পিশাচের আখ্যা দেবো আমরা? তার পুলিশ গিয়ে তার বাবা মাকে দশ লক্ষ টাকার লোভ দেখিয়েছে। একটু মায়ের মতো, আপনি তো নিজে মা নন। I am very sorry to say, আপনাকে কারা মা বলে সে বলে, একটু মা হোন, একটু মানবিক হোন। আপনি এতটুকু মায়ের মতো হচ্ছেন না। আপনার আসনে সিংহাসনে বসে থাকার কোনো অধিকারই নেই এখন আর। আমাদের বাড়িতে মাঝে মাঝে আহ, আসে না, মানে আমরা থাকি না, মানে ঘর খোলার লোক থাকে না, মানে নানা রকম কারণে বাসন মাজার লোক আসে না। আপনাকে welcome, আপনি এসে যদি মনে করেন যে আমাদের বাসনগুলো মেজে দেবেন, বাসন আমরা কাঁসার থালায়, আর কাঁসার থালা মাজতে একটুখানি কষ্ট হয়, আমরা কাঁসার থালায় খাই, আর বাচ্চাটা প্লেটেও খায়, কাঁসার থালায় খায়। তা কাঁসার থালা একটু মাজতে একটু কষ্ট। আপনার যদি মনে হয় আপনি কালীঘাটের মানুষ, কাঁসার থালা মাজতে পারেন, আপনি এসে প্লিজ মেজে দিয়ে যাবেন। আহ মমতা ব্যানার্জিকে বলছে অনেক, আপনাদের ক্যাবিনেটে অনেক অনেক মিনিস্টার্স আছে, অনেক অনেকেই আছে, তো why not you start from there? Charity begins at home. আপনি তাদের ছেলে মেয়েদের দিয়ে চা বিক্রি করে আমাদের দেখিয়ে দিন, তাদের ছেলে মেয়েদের দেখিয়ে দিন, তাদের ছেলে মেয়েদেরকে বলুন, এই তোরা আয় চা বিক্রি কর, তোর বাবা মিনিস্টার, তোর বাবা মন্ত্রী, তোর বাবা বিধায়ক, তোর বাবা এমপি, তোরা চা বিক্রি কর, কারণ এর থেকে বেশি আমরা তোদের জন্য কিছু করতে পারছি না। ওই মহিলার ডিএনএ, ওই মহিলার ডিএনএটা মিলছে, ওই মহিলার কোথায়, ওই মহিলাটি কোথায় বার করুন, অনেক কিছু জানা যাবে। আমরা এই সোশ্যাল নেটওয়ার্কে বকবক করে তো কিছু লাভ নেই, আবার এখন এই মহিলাকে ধরার জন্য রাস্তায় হেঁটেও লাভ নেই। এখন এগুলো সব কৌশল করে করে বার করতে হবে, সেগুলো করুন, আপনার দায়িত্ব তো। আমরা আপনাকে ডকুমেন্টস দিতে পারি, আমরা আমরা আপনাকে পয়েন্টস দিতে পারি, নোটস গুলো দিতে পারি, আবার নামও বলে দিচ্ছে। তারা আপনাদের নেতাদের সমস্ত আত্মীয় স্বজন। শাসক দলের মুখপাত্র ঈশ্বর না করুন, আপনাদের বাড়িতে যদি এটা হতো এবং আপনারা যদি তার প্রতিবাদ করতেন, তাহলে আপনাদের যদি কেউ বলতো যে আপনারা রাজনীতি করছেন, সত্যি কি আপনারা রাজনীতি করতেন? হ্যাঁ, ওদের কোনো কাজ নেই। ওদের বাড়িতে আমি গেছি, একেবারে হা হা খা খা করছে। তারা বাড়িতে থাকতে পারে না, তারা ওই ওই বাইরে এসে ওইখানটা ওই ওই একটা ছোট্ট একটা মোড় আছে, ওইখানে বসে থাকে। বাবা মা, আপনারা কি সত্যিকারের বাবা কিংবা মা যারা বলছেন? আপনাদের প্রাণ কাঁদে না? আপনারা বাচ্চা মেয়েকে যার একত্রিশ বছর বয়স, তাকে তাকে বাড়ির বাইরে পাঠিয়েছেন সারা রাত্রির ধরে ওই রকম পরিশ্রম করে, তারপরে তাকে রেপ করে, খুন করে, অর্ধনগ্ন অবস্থায়, রক্তাক্ত অবস্থায় আপনারা তার বাড়িতে ফোন করেন যে উনি সুইসাইড করেছে।
আপনারা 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 প্রশাসনের লোক, আপনারা স্বাস্থ্যের লোক, আপনারা বলেছেন তার মা বাবাকে। তার অর্ধনগ্ন একটি দেহ রক্তাক্ত, তাকে বলেছেন বাবা মাকে, বলেছেন কিনা যে সুইসাইড করেছে? সেই সব আমি বারবার করে বলছি, সেই সব অসভ্য, অভব্য, ইম্পার্টিনেন্ট, রুথলেস, মার্সিলেস যে মানুষগুলো ফোন করেছিল তাদেরকে হেফাজতে নিয়ে কেন টাইট দেওয়া হচ্ছে না? আপাতত একটু টাইট দিক।
একদম। আমি বলছি সঞ্জয়ের এই মুহূর্তে ফাঁসি দিতে চাই, মুখ্যমন্ত্রী বলছে আমার হাতে থাকলে ফাঁসি দিয়ে দিতাম। আমি বলছি সঞ্জয়ের মুখ বন্ধ করার চেষ্টা, আমি বলছি শুধুমাত্র রাজ্য সরকার না, এমনকি সিবিআইও গেছে সঞ্জয়ের যাতে ফাঁসি হয়।
দেখো, সঞ্জয়ের ফাঁসি আমরা চাই, ও একটা গোলমাল করেছে, কিন্তু আমি ভাবছি একটা একটা সিভিক ভলেন্টিয়ার সে কি করে জানলো ওইখানে একটি মেয়ে শুয়ে আছে, ওইখানে একটি মেয়ে শুয়ে আছে এই ওপরে? সেই সিভিক ভলেন্টিয়ারটা ঘুরতে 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 তাকে গিয়ে তার মুখ চাপা দিয়ে ধস্তাধস্তিও করতে হলো না, কারণ ধস্তাধস্তি তো করতে হয়নি, ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই, তো তাকে রেপ করে মার্ডার করে দিল, আর কেউ জানতে পারলো না। আপনারা যারা দেখছেন এই বঙ্গ টিভি, আমাদের রোজিনার চ্যানেল, তা আপনাদের বাড়িতে ধরুন, ঈশ্বর না করুন, এইরকম একটা কাণ্ড হচ্ছে, আপনারা কেউ জানতে পারবেন না। আর সেখানে একটা হসপিটাল, কত মানুষ, কত ডক্টরস, কত রেসিডেন্ট ডক্টরস, কেউ জানতে পারলো না, সে উঠে চলে গেল। মানে
ব্রুটালি রেপ হলো,
একটা একটা ব্রুটালিটি শেষ কথা, সে যে তাকে তাকে কত কষ্ট করা হয়েছে, তাকে কত কষ্ট দেওয়া হয়েছে।
সাতাশটা ক্ষত ছিল।
শুধু তাই নয় যে পেলভিক গার্ডলটা ওটা নাকি ভাঙা যায় না। এই যে তড়িঘড়ি করে মৃতদেহটাকে আপনারা জ্বালিয়ে দিলেন, তার বাবা মাকেও জানানো হলো না।
হ্যাঁ
সেই পয়সাটাও বাবা বারবার করে বলছে ওই পয়সাটুকু তো আমি দিতে পারতাম, কোথাকার কোন কাউন্সিলর সে টাকাটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
এত তাড়া কিসের ছিল? মানে টোটাল ব্যবস্থাকে কি আপনারা আড়াল করবার চেষ্টা করছিলেন? কিসের জন্য, কিসের জন্য? আর একটু চোখের জল ফেললেন না। মুখ্যমন্ত্রীর লোক গিয়ে দশ লাখ টাকা তাকে দেওয়ার জন্য ব্যস্ত।